বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী প্রফেসর ডঃ মুহাম্মদ ইউনুস হলেন ভারতের জামাই। কি শুনে অবাক হয়ে গেলেন? কিন্তু এটাই সত্য। ১৯৮০ সালে গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা dr mohammad Yunus দ্বিতীয় বিয়ে করেন। আর তার এই বিয়ের কনে একজন ভারতীয় নাগরিক ডক্টর আফরোজি ইউনুস। পশ্চিমবঙ্গের বর্ধমান শহরের লস্কর দিঘির মেয়ে ডক্টর আফরোজিকে প্রফেসর ইউনুস যখন বিয়ে করেছিলেন তখন আফরোজি ছিলেন ম্যানচেস্টার ইউনিভার্সিটির ফিজিক্সের একজন রিসার্চার। বিয়ের পর তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ফিজিক্সের প্রফেসর হিসেবে কর্মরত ছিলেন। প্রফেসর ডঃ মুহাম্মদ ইউনুস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার পর খুশি আর আনন্দ ভরে গেছে বর্ধমানের লস্কর দিঘিতে। সেখানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের শ্যালক আশফাক হোসাইন তার পরিবার নিয়ে বসবাস করেন। তারা প্রত্যেকেই উচ্ছ্বসিত বলে জানান। প্রফেসর ইউনুস ব্যক্তি হিসেবেও একজন উদার মনের এবং খুবই অমায়িক একজন মানুষ। তিনি তার স্ত্রী ডক্টর আফরোজিকে প্রচণ্ড ভালোবাসেন। কিছুদিন আগে তিনি সাংবাদিকদের সাথে তার স্ত্রীর অবস্থা সম্পর্কে কথা বলেন।
আমার স্ত্রী একজন ডিমেনশিয়া রোগী, সে কিছু স্মরণ করে না, কিছু বুঝতে পারে না, জানে না। তার দেখাশোনার দায়িত্ব আমার উপরে এসে পড়ে। সে আমাকে ছাড়া আর কাউকে চেনেও না, বুঝেও না। তাকে খাওয়ানোর থেকে শুরু করে তাকে বিছানায় দেওয়া, তাকে টয়লেটে নিয়ে যাওয়া, সব কিছুর দায়িত্ব আমার। এখন আমি চলে গেলে তার অবস্থাটা কি হবে? আমি না হয় এক সপ্তাহের জন্য চলে গেলাম, সেটা একরকমের জিনিস হয়। আমি যদি এক মাসের জন্য চলে যাই তার কি অবস্থা হবে? সে তো কাউকে চিনতেছে না। সে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের চেয়ারম্যান ছিল, ডিপার্টমেন্টের প্রফেসর ছিল বহুদিন ধরে, এখন ডিমেনশিয়া রোগী, অসহায় মানুষ, এটা শিশুর মতো মানুষ।
দেশ পরিচালনায় প্রফেসর dr Younus কতখানি দক্ষতার ছাপ রাখতে পারেন সেটি এখন দেখার বিষয়।